দর্শক, মাগুরার ঘটনার পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আজ আপনাদেরকে নিয়ে এসেছি মাগুরার একটি রঙিন মাছের খামারে। অর্থাৎ এই যে দাদা রঙিন ফিশ ফার্মটি, এইখানে প্রায় পাঁচ ছয় প্রজাতির রঙিন মাছ রয়েছে, যেগুলো দেখতে খুবই চমৎকার। এখানে প্রহ্লাদ দা তিনি এই মাছের ফার্মটি করেছেন। আমরা তার সঙ্গে কথা বলবো এবং মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন দর্শক।
আমি সর্বপ্রথম এটা শুরু করি আমার শখের বিষয়ে। আমি হচ্ছে এই মাছটা আমি দেখেছিলাম আছে মাগুরা একটা অ্যাকুরিয়ামের দোকানে। সেখান থেকে আমার ইচ্ছা হয়েছিল যে এটা অটো বিট করে অটো বাচ্চা দেয়, তাই আমি এটা শখ করে হচ্ছে একটা শাড়ি কিনেছিলাম পাঁচশো টাকা দিয়ে। ওই শাড়ি থেকেই আর মাছ কিনেছিলাম এগারো পিস মিক্স গাপ্পি। এখান থেকে আমার শুরু, শখের বিষয় শুরু করে প্রথম কিছুদিন আমি যখন বুঝতাম না কিছু, তখন একটু মাছের বাচ্চা পেতে অনেক দেরি হয়েছিল। তারপরে যখন বুঝলাম আস্তে আস্তে বাচ্চা অনেকদিন পর পালাম, তারপর ওখান থেকেই আমার শুরু। তারপর আমি প্রথমে একটা ত্রিপল কিনি বাইশশো টাকা দিয়ে, ত্রিপল কিনে চারপাশে নেট দিয়ে ঘিরে এখান থেকেই শুরু করি। ওই হ্যাঁ মিক্স গাপ্পি থেকে আমার শুরু। ওই মিক্স গাপ্পি আমার প্রচুর পরিমাণে হয়েছিল। তারপর আমি দেখলাম যে এই মাছটা বিক্রি করে আমি টাকা অর্জন করতে পারবো, উপার্জন করতে পারবো। তারপরে আমি হচ্ছে আস্তে আস্তে অন্য প্রজাতির মাছের দিকে খেয়াল করি। অন্য প্রজাতির মাছ, এই যে প্লাটি আছে, প্লাটি বিশ পিস প্লাটি কিনে পুরুষ আর মহিলা বাইসে বাইসে কিনে তার সেইটা হচ্ছে আলাদা একটা চারিতে রেখে ওর থেকে বাচ্চা সংগ্রহ করে আস্তে আস্তে বড় পরিসরে করেছি। এখন আপাতত আমার এই প্রজেক্টের বয়স তিন থেকে চার বছর হয়েছে। গত বছর আমি এইটা করেছি, ওইটা করতে আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। আর এর আগে এই যে ত্রিপল যেগুলো করছি, এইগুলো বারো তেরো হাজার টাকা ত্রিপল দিয়ে করেছিলাম। এইগুলো নিজেই করেছিলাম এই সবগুলো। এই মাটি পিষে ত্রিপল দিয়ে তার উপর হালকা মাটি দিয়ে তারপর পানি দিয়ে মাছ ছাড়ছিলাম। তাই এভাবেই আস্তে আস্তে করতে করতে আস্তে আমার এই পর্যন্ত আসা। এখন আমার যে পরিবেশ আছে ইনশাল্লাহ আমার ওখানে পাঁচ হাজার মতো মাছ আছে, চার পাঁচ প্রজাতির কি ছয় ছয় প্রজাতির মাছ আছে। প্লাটি আছে, সটটেল আছে, তারপরে মিক্স গাপ্পি আছে, তারপরে মিকি মাউস প্লাটি আছে। আর যেগুলো বিট করে, বিট করা মাছগুলো আমি আছে আনেছি কিন্তু বিট করাতে পারি না এখনো। ওইগুলো আস্তে আস্তে আমি বিট করাবো কিছুদিন। এই বিট করা মাছ কিছু আছে, এগুলো আছে বিট করাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে।
আপনার এই মাছগুলো আপনি কোন বাজারে বিক্রি করেন একটু?
আমি এই মাছটা হচ্ছে আমাদের পাশেই মাগুরায়, মাগুরায় যে দুই দুইটা তিনটা দোকান আছে, ওখানে রেগুলার ওইখানেই বিক্রি করি। আর বাড়িতে টুকটাক সিফুত পালা ফোলা পান্ডা যাবি কেনে ওইটাই। আর বাইরে আমি এই মাছটা এখনো বিক্রি করতে পারিনি, বাইরের কোনো জেলায় আমি এখনো বিক্রি করতে পারিনি। এটা যদি বাইরে বিক্রি করতে পারতাম তাহলে আমার একটু ভালো হতো। এবং
স্থানীয় মৎস্য বিভাগের সাথে কখনো যোগাযোগ করছেন কিনা বা তারা সহযোগিতা করছে কিনা?
না, কোনো মৎস্য বিভাগ বা কোনো কোনো জায়গাতে আমি কোনো সহযোগিতা পাইনি, আমার নিজের চেষ্টায় যা পারিছি এটুকুই। আর যদি কোনো মৎস্য বিভাগ বা কোনো প্রতিষ্ঠান যদি আমাকে সাহায্য করে বা মাছ বিক্রি করার কোনো পরিবেশ হয়, তাহলে ইনশাল্লাহ আমি এর থেকেও আরো ভালো সিস্টেম করতে পারবো এবং এর থেকে অনেক উপার্জন করার সিস্টেম হবে।